পালং চিংড়ি এমন কোনো লোক নেই যে পছন্দ করে না। পালং শাক চিংড়ি দিয়ে রান্না করলে অনেক বেশি লোভনীয়, কালার তো অনেক সুন্দর হয়, খেতে সেই মজা লাগে। এই পালং শাকে চিংড়ি দিয়ে আমি কিভাবে রান্না করেছি আপনারা দেখে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তা আমি কিছু পালং শাক আগে থেকে ধুয়ে ভালোভাবে নিয়েছি। আমি এক মোটা নিয়েছি, বেশি নিয়ে অল্প পরিমাণে রান্না করব। এখন শাকগুলোকে পছন্দ মতো টুকরো করে কেটে নিব। এত মিহি কুচি করার কোনো প্রয়োজন নেই, আলতোভাবে কেটে নিলেই হয়ে যাবে। তা আমার পালং শাক কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। পালং শাকের সিজনে পালং শাক বেশি বেশি খাবেন। আর পালং শাকের ঝোল, পালং শাক ভাজি, পালং শাক চিংড়ি দিয়ে রান্না, এভাবে যেভাবে ইচ্ছে খেতে পারেন। অবশ্যই একটু তেল দিয়ে খাবেন, কারণ শাকের পুষ্টিতে ভিটামিন এ বজায় থাকবে যখন তেল দিয়ে রান্না করে খাবেন। তো আমার কাটাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মূল উপকরণ নিয়ে নিব। এখন নিব কিছু পরিমাণে চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ অল্প নিয়েছি, আমার শাক প্রয়োজন অনুযায়ী আমি চিংড়ি মাছটা নিয়েছি। এখন দেখেন উপরে মাথাটা আর লেজটা কেটে নিলে হয়ে যাবে চিংড়ি মাছ কাটা। একদম সহজে এভাবেই আপনারা করে নিতে পারেন। এভাবে কেচি দিয়ে কাটলে খুব দ্রুত হয়ে যায়, সময় কম লাগে। তো আমার কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন খোসাটাকে, উপরে খোসাটাকে ছড়িয়ে নিব। দেখেন একদম সহজ। আমার চিংড়ি মাছ কাটা হয়ে গিয়েছে। আমি এখানে পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ আর চিংড়ি মাছ নিয়েছি। এখন চুলাতে চলে আসলাম। একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিব পরিমাণ মতো তেল। আমি 1.5 টেবিল চামচের মতো তেল দিয়েছি। শাকের মধ্যে একটু তেলটা বেশি দিয়ে খাই, খুব ভালো লাগে, কারণ ভিটামিন এটা বজায় থাকে। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু হওয়ার পর এখন দিলাম অল্প একটু রসুন পেস্ট। রসুনের কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হালকা ভেজে নিব। চিংড়ি মাছ বেশি ভাজলে একদম হার্ড হয়ে যাবে, তাই অল্প পরিমাণে ভেজে নিলেই হবে। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। এখন সব আস্তে আস্তে সব মশলাগুলোকে দিয়ে দিব।
স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দিব অল্প একটু হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরে দিব। আমার লবণ আর একটু লাগবে তাই দিয়েছি। এখন ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে কষাতে হবে। আমার মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন উপরে তেল বেশি উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিব শাকগুলো। শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে একটু ঢেকে দিব ঢাকনা দিয়ে 2-3 মিনিটের জন্য। বেশি ঢাকবো না, কারণ পালং শাক খুব দ্রুতই হয়ে যায়। বেশিক্ষণ ঢাকনাতে ঢেকে রাখলে সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। এখন উল্টে পাল্টে দিচ্ছি, আর ঢাকার প্রয়োজন নেই। 2-3 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ ফালি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে কোনো ঢাকনা দিয়ে ঢাকবো না। ঢাকনা দিয়ে ঢাকলে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, সবুজ কালার থাকবে না। কারণ যেহেতু সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। এরকম কিছুক্ষণ এভাবে থেতলিয়ে তুলে নিব, কারণ পালং শাকে কখনোই পানি দিতে যাবে না এক্সট্রা। পালং শাক থেকে যে পানিটা বের হয় ওই পানিটা দিয়ে রান্নাটা হয়ে যাবে। যখন এক্সট্রা পানি দিতে যাবে তখনই তার স্বাদ নষ্ট হয়ে যাবে, কারণ একটু পানসে পানসে হয়ে যায়। তো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখেই তুলে নিব। দেখেন রান্নার কালারটা যে কী পরিমাণ সুন্দর এসেছে। আপনাদেরকে তো অবশ্যই আমি সার্ভ করে একদম কাছ থেকে দেখাবো কেমন হয়েছে রান্নাটা। একদম সহজে সিম্পল ওয়েতে আপনাদের সাথে শেয়ার করেছি। এভাবে রান্না করে খেতে পারেন পালং শাক দিয়ে চিংড়ি মাছ, সবাই পারে, তাও রেসিপিটা শেয়ার করলাম। আমার ভীষণ ভালো লাগে এভাবে রান্না করে খেতে। যেহেতু আমার কাছে সব কিছু ভালো লাগে, তাই আমার অডিয়েন্সের সাথে আমি সব কিছু শেয়ার করতে পছন্দ করি। তা আমি সার্ভ করে নিচ্ছি। দেখেন এটা আমার ফাইনাল লুক।
তো এইভাবেই পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। সুন্দর একটি ইউনিক রেসিপি এবং খুবই মজাদার, পুষ্টিতে ভরপুর। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে আর রান্নাটা খেতে যে কী পরিমাণ মজা, কি পরিমাণ টেস্ট হয়েছে এই শাক রান্না, না খেলে বুঝতেই পারবে না। তো এইভাবে সহজেই আপনারা রান্না করে খেতে পারেন পুষ্টিতে ভরা পালং শাক দিয়ে চিংড়ি মাছ। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.